হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের বশীকরণ একটি তকবির আপনাদের সামনে উপস্থিত করেছি, একটি তাবিজ। এই তাবিজের মাধ্যমে আপনার মনোনীত ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন এবং আপনার কথায় উঠবোস করাতে পারবেন, এক কথায় আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। যারা মনে করেন যে বশীকরণ করলে বশীকরণ হয় না, বশীকরণ না হওয়ার পিছনে কিছুগুলো কারণ থাকে। বিশেষ করে একটা প্রক্রিয়া যখন আপনি করতে যাবেন সেই বিষয়টা সম্পর্কে আপনার ভালোভাবে জ্ঞান থাকতে হবে। যদি আপনি ওই বিষয়টার উপরে যদি প্রকৃত জ্ঞান আপনার থাকে তাহলেই আপনি সেটা দিয়ে খুব সহজে কাজ করতে পারবেন, অন্যথায় কিন্তু করতে পারবেন না। এখন আপনি যে বিষয়টা দিয়ে কাজ করতে যাচ্ছেন সে বিষয়টা সম্পর্কে আপনার খুব একটা ধারণা নেই, খুব একটা ধারণা নেই, তাহলে সেই বিষয়টার উপরে আপনি কিভাবে কাজ করবেন বা সেই কাজটাতে আপনি কিভাবে সাকসেস হবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এর কারণেই অনেকেই কাজ করেন, কাজ করার পরে সেই কাজগুলো হয় না বেধায় আপনারা চ্যানেলকে দোষারোপ করেন, চ্যানেলকে দোষারোপ করেন অথবা তান্ত্রিকদেরকে, কবিরাজদেরকে দোষারোপ করেন। আসলে মূলত দোষটা কিন্তু আপনার। কারণ একটা বিষয় বুঝেন, আমরা একটা শিক্ষা অর্জন করার জন্য বছরের পর বছর আমরা ওস্তাদের পিছনে ঘুরেছি, শিক্ষা লাভ করার জন্য দিনের পর দিন আমরা সময় ব্যয় করেছি। কিন্তু আপনাদেরকে অল্প স্বল্প কথার ভিতরে বুঝিয়ে আমরা একটা বিষয় শিক্ষা শেখানোর চেষ্টা করি, সেই কথাটাও আপনারা পরিপূর্ণভাবে শোনেন না বা শেখার জন্য চেষ্টা না করে আপনারা উল্টো কী করেন, ভিডিওটাকে কাটছাট করে কেটে টেনে কেটে মানে কাটাকুটা করে দেখেন। দেখার পরে প্রকৃত যে সমাধানটা সেই সমাধানটা আর আপনারা নিতে পারেন না। এই যে বশীকরণ যে ভিডিওটা আপনার সামনে উপস্থিত, আপনি ভিডিওটা দেখবেন, যদি পরিপূর্ণ এই ভিডিওটা আপনি দেখেন তাহলে এই বিষয়ের উপরে আপনি যে কথাগুলো অল্প স্বল্প কথা বলতেছি এই অল্প কথার ভিতরেই কিন্তু আপনি সমাধান খুঁজে পাবেন। কিন্তু মূল সমাধান খুঁজতে গিয়ে আপনি কি করতেছেন, তাড়াহুড়ো করে এই সামান্য পাঁচ দশ মিনিটের একটা ভিডিও দেখার মতো ধৈর্যও আপনার ভিতরে নেই। তাহলে আপনার দ্বারা কিভাবে বশীকরণ করা সম্ভব বা একটা কাজে সাকসেস হওয়া সম্ভব? সম্ভব না, আদৌ এটা সম্ভব না আমি মনে করি। এখন আপনার যে কাজটা করতে হবে সর্বপ্রথম, এই যে বশীকরণটা করবেন, আদৌ এই বশীকরণটা কাকে আপনি করবেন, কার উপরে বশীকরণটা চালাবেন? একজন ব্যক্তিকে দেখলেন, তার সাথে আপনি কথাবার্তা বললেন, হয়তো একবার দুইবার কথা বলছেন, তাকে আপনার ভালো লাগছে, আপনি তার উপরে বশীকরণ করবেন। ভাই, বশীকরণ এত সস্তা জিনিস না। প্রথমত আপনি যাকে বশীকরণ করবেন তাকে একবার হলেও আপনাকে বলতে হবে যে আমি তোমাকে পছন্দ করি বা ভালোবাসি বা তোমাকে আমি ভালো জানি, তোমার সাথে আমি সম্পর্ক করতে চাই, বন্ধুত্ব করেন।
তার সাথে একটা বন্ধুত্ব স্থাপন করেন, এমনভাবে করে কথা বলেন, কৌশলে কথা বলেন, ওই ব্যক্তিটা যেন আপনার কথাকে নিয়ে তার মাথার ভিতরে সেটা যেন কাজ করে, তার সেন্সে যেন ওটা মানে ব্রেনের ভিতরে যেন কাজ করে যে এই ব্যক্তিটা কি বলল। এমন একটা কথা বলেন যে কথাটা নিয়ে সে যেন আপনাকে ভাবতে শুরু করে। এরপরেই আপনি শুরু করেন এই মায়া বশীকরণ, কালো জাদু বশীকরণ, তন্ত্রবিদ্যার যে কোনো ধারায় আপনি তাকে বশীকরণের প্রক্রিয়া চালু করেন তার উপরে, সঙ্গে সঙ্গে এই বশীকরণটা কাজ করবে। কিন্তু একজন ব্যক্তির উপরে আপনি বশীকরণ করতে যাচ্ছেন যার সঙ্গে আপনার কোনো কথা নাই, বার্তা নাই, হুট করে আপনি তার উপরে একটা বশীকরণ কাজ চালায় দিলেন, অত সহজ না রে ভাই, সম্ভব না, এভাবে সম্ভব না, হয় না। এখন আসেন, এই বশীকরণ প্রক্রিয়াটা যদি আপনি করতে চান তাহলে আপনার কি করতে হবে, কোন ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন, যেটা আমি ইতিপূর্বে বললাম। যদি কোনো ব্যক্তিকে আপনার মনে ধরে, ভালো লাগে, ভালোবাসেন, ভালোবাসার মানুষটাকে যদি আরও নিয়ন্ত্রণে নিতে চান বা আপনার কথায় যদি উঠবোস করাতে চান, আপনার কথার ভিতরে যদি তাকে রাখতে চান, সেটা আপনার স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, বন্ধু হোক, বান্ধব হোক, যে ব্যক্তি হোক না কেন, যদি তার উপরে আপনি বশীকরণ প্রক্রিয়াটা চালু করতে চান তাহলে আপনার যে কাজটা করতে হবে, এই তাবিজের আশ্রয় আপনাকে নিতে হবে, এই তাবিজটা আপনাকে অঙ্কন করতে হবে। এখন এই তাবিজ অঙ্কন করার জন্য কি কি প্রক্রিয়া আপনার করা দরকার সে বিষয়ে তো আপনার জ্ঞান অর্জন করতে হবে বা শুনতে হবে, জানতে হবে, ঠিক কি না? এখন আসেন, এই যে বশীকরণটা, এই বশীকরণ করার জন্য যে নকশাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, পরিপূর্ণ নকশাটা আপনাদেরকে দেখাবো, নিয়মটাও আপনাদেরকে পরিপূর্ণ আমি বলে দেব। আমি নকশার সারাংশটা আমি গোপন রেখেছি, বাদ বাকি নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, পরিপূর্ণ নকশাটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। এখন আসেন, এই নকশাটা আপনারা কিভাবে এটা করতে পারেন, এই নকশাটা কিভাবে কাজ করলে এই কাজের সঠিক ফলাফল পাবেন, এই বিষয়ে আমি সরাসরি আপনাদের সঙ্গে কথা বলছি। এখন এই বিষয়টার উপরে যদি আপনি কাজ করতে যান তাহলে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে এই নকশাটা অঙ্কন করতে হবে। আর অঙ্কন করার জন্য যে ধরনের কালি ব্যবহার করতে হবে, এই নকশাটা আপনি তিনটা নিয়মে কাজ করতে পারবেন। আমি নিয়মগুলো আপনাদেরকে শর্টকাট বলে দেওয়ার চেষ্টা করছি। এক নাম্বার, আপনি এটাকে লাল চন্দন কালি দিয়ে লিখতে হবে। এখন লাল চন্দনের কালি আপনি কোথায় পাবেন, এটা একটা মানে ভাববার বিষয়, ঠিক কি না? আপনাকে এই কালি অর্জন করতে হলে, এই কালি সংগ্রহ করতে হলে আপনাকে যাইতে হবে বেনেতি দোকানে। যে সমস্ত দোকানে ওষুধপাতি অর্থাৎ গাছান্ত গাছ গাছান্ত ওষুধপাতি বিক্রি করে, তাবুজ কবচ ইত্যাদি মানে সরঞ্জাম, এই সমস্ত তন্ত্রবিদ্যার জিনিসপত্র বিক্রি করে থাকে, ওই সমস্ত দোকানে যাবেন, লাল চন্দন আপনি ওখান থেকে কিনে নিয়ে আসবেন। লাল চন্দনের কালি নিয়ে এসে তিনটা নকশা আপনাকে তৈরি করতে হবে ভোজপত্রের উপরে। ভোজপত্রটাও আপনাকে কিনে আনতে হবে, ঠিক আছে? বিশ তিরিশ টাকার আপনি ভোজপত্র কিনবেন। এটা হচ্ছে মেন নকশা। এই নকশাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে প্রকৃত নকশা। এই নকশাটাই আপনাকে এই পুরোটাই অঙ্কন করতে হবে।
ঠিক আছে, পুরো নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। কিভাবে অঙ্কন করলে এই নকশার সঠিক ফলাফল পাবেন এই বিষয়ে আমি কথাগুলো বলছি, বুঝে শুনে কথাগুলো তারপরে এই নকশাটা অঙ্কন করবেন। প্রয়োজনে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপরে আপনি জুম করে ভালোভাবে দেখে তারপরে নকশাটা অঙ্কন করবেন। প্রথমে লাল চন্দন কালি দিয়ে আপনাকে তিনটা নকশা অঙ্কন করতে হবে। তিনটা নকশা অঙ্কন করার পরে একটা নকশা আপনি হাতে ব্যবহার করবেন, একটা নকশা তার চলাফেরার রাস্তায় পুঁতে দিবেন, আরেকটা নকশা আপনি সুন্দর করে তাবিজের আকৃতি দিয়ে আপনাকে মধু আড়াইশো গ্রাম বা একশো গ্রাম মধু কিনে সেই মধুর একটা বোতলের ভিতর রেখে এই তাবিজটাকে ভারী কোনো পাথরের সঙ্গে বা যে কোনো ভারী বস্তুর সঙ্গে তাবিজটাকে বেঁধে মধুর ভিতরে ডুবিয়ে রাখতে হবে, চুবিয়ে রাখতে হবে। এমন একটা জায়গায় নির্ধারিত, এমন একটা নির্দিষ্ট স্থানে আপনি রাখবেন, আপনার ঘরের ভিতরে গোপন একটা জায়গায় রাখবেন যেখানে শুধু আপনি জানবেন, দ্বিতীয় কোনো ব্যক্তি যেন এই তাবিজের সন্ধান না পায়। একুশ দিন যদি এভাবে রাখেন, আজ জীবনের জন্য ওই ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, তাবেদ হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। দ্বিতীয় যে নিয়মটা, এটা আপনি এই নিয়মে কাজ করলে পরে কাজ হবে, কিন্তু আপনার কাজটা একটু নর্মাল হবে। এটা এখানে নিয়মটা দেখেন, দেখাচ্ছি আমি নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু নিয়ম লেখা আছে, তারপরেও আপনাদেরকে আমি বলে বুঝিয়ে দিচ্ছি, কারণ সব কিছু কিতাবে থাকে না। দ্বিতীয় যে নিয়মটা, সেটা আপনাকে জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে, অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে গোলাপ জলের সঙ্গে মিশিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। তিনটা নকশা, তিনটা নকশা অঙ্কন করবেন। একটা নকশা আপনার শরীরে, আপনি পুরুষ হলে ডান হাত গলায় ব্যবহার করতে পারবেন, মেয়ে হলে বাম হাত গলায় ব্যবহার করতে পারবেন। একটা নকশা আপনার ওই ব্যক্তির চলাচলের রাস্তায়, যেহেতু প্রথম নিয়মে আছিল, দ্বিতীয় নিয়মটা আপনি কোনো কবরস্থানে পুঁতে আসবেন। দ্বিতীয় নকশাটা আপনি কবরস্থানে পুঁতে আসবেন, প্রথম নকশাটা আপনার শরীরে ব্যবহার করবেন, তৃতীয় নকশাটা মধুর ভিতরে চুপিয়ে রাখবেন। তিনটা নিয়মের লাস্টের নিয়মটা এক, ঠিক আছে। এখন তৃতীয় নিয়মটা, তৃতীয় নিয়মে আপনারা তিনটা নকশা অঙ্কন করবেন, একটা নকশা আপনার শরীরে ধারণ করবেন, দ্বিতীয় নকশাটা আপনি নদী বা পুষ্করিণীতে অথবা কূপের ভিতর ফেলে দেবেন এবং তৃতীয় নকশাটা মধুর ভিতর রেখে দেবেন। মধুর শিশিতে রাখতেই হবে। তিনটা নিয়মে তিনটা ধারণা ধারণা আছে, কিন্তু তিনটা কাজের ভিতরেই আপনাকে মধুতে রাখতে হবে, ঠিক আছে। এক নম্বরে মধুতে রাখতেই হবে, আর দুইটা তাবিজ দুই জায়গায় আপনার এভাবে রেখে দিবেন। বাস, এইভাবে কাজ করলে কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, কোনো প্রকার সন্দেহ নাই। এই তাবিজটি অত্যন্ত পরীক্ষিত, প্রমাণিত। আমি বহুবার আমার জীবনে আমি বাস্তবায়ন করেছি। এই তাবিজের প্রক্রিয়া আমি নিজে পরীক্ষা করে দেখেছি, আমার কাছে কাজ হয়েছে বেধায় আপনাদেরকে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।